কিলো কিলো চল্লিশ, কিলো কিলো চল্লিশ, এখন চল্লিশ টাকা বেঁচে দেবো, চল্লিশ। বলো এক কিলো নাও তোলো চল্লিশ টাকা, আঁশ হবে না। ঝুড়ি থেকে পুরো ডোল খালি করে ফেলেছি আমি এখন। এই ডোল আম বিক্রি করতে গেলে কি করতে হবে আমি বলেছি, বড় বড় ডায়লগ দিতে হবে, মধুর মতো মিষ্টি হবে, মধুর মতো। আর কি করতে হবে, তলার মাল সবসময় ভালো মালটা সাজিয়ে রাখতে হবে। যেমন এখানটা ঘেটে গেছে, সবসময় ভালো মালটা সাজিয়ে রাখতে হবে। যেটা আম এক কিলো আর এক কিলো এই কাকাকে বিক্রি করলাম। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বিশাল বৃষ্টি হচ্ছে, দেখতে পারো। বন্ধুরা নমস্কার এবং শুভ বৈকাল, আবারও এক নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও আমি নীলগঞ্জ হাটে চলে এসেছি আমার ব্যবসা করার জন্য। আমি সবজি ব্যবসা করি আপনারা জানেন, আর এখন কিন্তু আমি আম বিক্রি করছি সবজির সঙ্গে সঙ্গে। আর আজকে একশো ষোলো কিলো আম কিনেছি, আজকে একশো ষোলো কিলো আম কিনেছি। আর সেই আমটা আমি বিক্রি করব, পুরোটাই himsagar am. আর সেই নলেজটা আপনাদের শেয়ার করবো, কীভাবে আমি বিক্রি করলাম আর কত টাকায় কিনলাম, কত টাকা লাভ হলো, সবটাই আপনাদের সাথে শেয়ার করবো। পুরো ভিডিওটা দেখুন, যা যে সমস্ত বন্ধুরা নতুন ব্যবসা করতে চাইছেন কিছু হলেও নলেজ পাবেন। তো আমি সেই কারণেই ভিডিও বানাই, যে সমস্ত বন্ধুরা অল্প মাইনে চাকরি করে তাদেরকে বোঝাতে চাই যে চাকরির থেকে ছোট মাইনে চাকরি করার থেকে এই ধরনের ছোট ব্যবসা করা কিন্তু অনেক ভালো, নিজের স্বাধীনতায় থাকতে পারবেন আর ভালোভাবে থাকতে পারবেন। তো চলুন আজকে আম বিক্রি করবো একশো ষোলো কিলো, আর পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো। সবশেষে বলে দেবো কত টাকা লাভ হলো। তো চলুন ভিডিও শুরু করি। আজকে আম কেনা আমি শুরু করে দিয়েছি। এখানে একটা আম কিনলাম সাতাশ টাকা কিলো, দেখতে পারো। আর এই যে কিনেছি বত্রিশ টাকা, এই যে নিয়ে আসছে ক্যারেটের আম। এর এরকম তুলে দেবে। এদিকে তিন ক্যারেট মানে তিন চব্বিশ বাহাত্তর কিলো, তিন বাহাত্তর থেকে বাইশ যাবে, বাদ যাবে ছ কিলো। দেখো আমের ওপর চাপবে না তো আবার। এই যে আমের কোয়ালিটি একদম হাই কোয়ালিটি। হ্যাঁ, গেল হাটের তুলনায় আজকে দাম বেশি আমের। আজকে এই আম পড়ো বত্রিশ টাকা কিলো, বত্রিশ। দশ টাকা না, ছ টাকা করে হলে দাও,
তোমার লাস্ট দাম আট টাকা। যাও, দেখতে হবে না ভেন্ডি, দেখতে হবে না, এই দেখো ভেন্ডি দেখতে হবে না, পারবো না।
ছ টাকা করে নাও। ছ টাকা ন্যায্য দাম বলেছি, সাত টাকা দাম যাও দিয়ে দাও, সাত টাকা, সাত টাকা, সাত টাকা দাম নাও, ভেন্ডিটা দিয়ে দাও,
আট টাকাই পার, সাত টাকা পারবো না, আট টাকা পারবো না। আমার তোমার চোখের সামনে আট টাকা ন টাকা ভেন্ডি দিয়েছে।
এটা দিয়ে রাখো, দিয়ে রাখো। ভেন্ডি নিলাম, দা ভাই বলছে আট টাকা কিলো, জানি না দাম কত যাচ্ছে, বেশি দরদাম করলাম না, দিয়ে দাও। সাদা বল কত নেবে ফাইনাল? হ্যাঁ ছ কিলো নব্বই, দশ টাকা করে হলে পারে দিয়ে দাও, এক ব্যাগ যা আছে দিয়ে দাও, হবে? দেখতে পারো। এই বরফ ছাড়া তো ভাই,
হ্যাঁ বরফ ছাড়া, বরফ
এই তোর ভাই বরফ ছাড়া মাল দিচ্ছে,
খাঁটি মাল।
আর খাঁটি মাল।
আছে নাকি পিঁপড়ের দাগ আছে নাকি? কত নেই বলো? পঁয়ত্রিশ। এত দাম বেশি নিচ্ছ কেন আজকে? কত হলে দেবে বলো? পঁচিশ টাকা দেবে? পঁচিশ। এই যে আমি চলে এসেছি, এবার দোকান পাতবো, দোকান পাতার পরে আপনাদেরকে দেখাবো কত দামে বিক্রি করছি, কীরকম কি সবটাই দেখাবো। বন্ধুরা যথারীতি আমি দোকান পেতে ফেলেছি, আর আমার বৌনি হতে চলেছে, প্রথম আমের বৌনি। এই দাদাকে বিক্রি করবো দু কিলো আম, পঞ্চাশ টাকা কিলো আজকে বিক্রি করছি আম, দেখতে পারো। দু কিলো দুশো হয়েছে, দু কিলো, হ্যাঁ দু কিলো একশো টাকা। আজকের প্রথম আমের বৌনি করে ফেললাম। এবার দেখা যাক কীরকম ভাবে বিক্রি করে। একশো ষোলো কিলো টোটাল আম আছে। চলো, আজকের আমগুলো মোটামুটি ভালোই পড়েছে, কিন্তু দামও পড়েছে অনেক। এগুলো কেনা হচ্ছে বত্রিশ টাকা করে কিলো, আর ওইগুলো হচ্ছে ছাব্বিশ সাতাশ টাকা করে। মোটামুটি ভালোই আমগুলো, খারাপ নয়। এখন তলায় কিরম আছে ভগবান জানে, দেখতে পারো। আজকে আকাশেও প্রচন্ড মেঘ করেছে, এখন জানি না কি হবে অবস্থা। দেখতে পারো আকাশে মেঘ করে এসছে। বলো খালি সস্তা, খালি সস্তা, এক নম্বর মাল, এক নম্বর হিমসাগর, এক নম্বর হিমসাগর, এক নম্বর হিমসাগর আজকে সস্তায় দিয়ে দেবো কাকা বলো। একদম ফ্রেশ মালাই দেখো, দেখতে পারো দুটোই সব যা নেবে সব হিমসাগর আজকে। আজকে উল্টো পাল্টা মাল সব হিমসাগর। পঞ্চাশ টাকা কিলো। একদম কোয়ালিটি দেখো, এক এ ওয়ান কোয়ালিটি, মধুর মতো মিষ্টি হবে, মধুর মতো। পটল, পটল কুড়ি টাকা কিলো, কাঁচা আমও কুড়ি টাকা। কাঁচা আম আজকে কত নিল? পাঁচশো পনেরো, এক কিলো পঁচিশ, পঁচিশ টাকা এক কিলো। মালের কোয়ালিটি ভালো। ভেন্ডি কুড়ি টাকা কিলো, হ্যাঁ কুড়ি টাকা সাদা পটল এগুলো। আর এইটা নিলে পনেরো টাকা। আম নিয়ে যাও, আম একদম এক নম্বর হিমসাগর, পঞ্চাশ টাকা কিলো, ষাট সত্তর লাগে না, পঞ্চাশ টাকা কিলো, পঞ্চাশ, খালি পঞ্চাশ। দেখতে পারো আমের কালার কোয়ালিটি খুবই ভালো। আজকে টমেটোর বাজার চড়া, তাহলে পঁয়ত্রিশ টাকা তো দিই প্রতি হাটে, আমি কি বলি? আজকে অনেক দামে কেনা। এই যে এক কিলো পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ গ্রাম তোমার দিয়ে দিলাম। আম দাও, রাখো কাকা, দিচ্ছি তোমাকে। আম এতে তোলো, নিয়ে যাও, খালি সস্তায়, খালি সস্তায়, জলের দামে ফলের রস। আজকে আকাশ খুব মেঘলা করে এসছে, বৃষ্টি হয় বলো, হবে না বলছো? যাক, খালি সস্তা, খালি সস্তা, জলের দামে ফলের রস, জলের দামে আম। এক কিলো, আরো এক কিলো এই কাকাকে বিক্রি করলাম, এক কিলো আম, চারটে এক কিলো, আড়াইশো করে পড়েছে ওজন। আম বিক্রি করতে গেলে কি করতে হবে আমি বলেছি, বড় বড় ডায়লগ দিতে হবে, মধুর মতো মিষ্টি হবে, মধুর মতো। আর কি করতে হবে, তলার মাল সবথেকে ভালো মালটা সাজিয়ে রাখতে হবে। যেমন এখানটা ঘেটে গেছে, সুন্দর করে সাজিয়ে দিতে হবে। সব সময় ওপরটা যেন দেখতে ভালো লাগে, ওপরের আমগুলো যেন দেখতে ভালো লাগে, তাহলে কিন্তু লোকে নেবে। বলো, কলা জোড়া পনেরো, তিনটে কুড়ি টাকা। আম নিয়ে যাও, আম হেভি কোয়ালিটি, মধুর মতো মিষ্টি হবে, এক নম্বর কোয়ালিটি আম। লজ্জা পেলে হবে না, কনফিডেন্টলি লোককে বোঝাতে হবে যে আমটা খুব মিষ্টি হবে, ভালো কোয়ালিটি হবে। সব সময় ভালো মালটা সাজিয়ে রাখতে হবে, যেটা দেখতে ভালো হবে ওটা মাথায় সাজিয়ে রাখতে হবে।
ঘেঁটে গেলেই আম সাজিয়ে দিতে হবে, এটা হচ্ছে নিয়ম আম বিক্রি করার। এই খালি সস্তায়, খালি সস্তায়, জলের দামে ফলের রস। এক নম্বর হিমসাগর, এক নম্বর হিমসাগর, এক নম্বর হিমসাগর দেবো নাকি? আম নিয়ে যাও আম, এক নম্বর হিমসাগর। হ্যাঁ এক টাকা কেজি। অনেক বন্ধুরা এই সমস্ত ব্যবসা করতে গিয়ে লজ্জা পায়, আমিও পেতাম আমি যখন শুরু করি, কিন্তু এখন কোনো ব্যাপার নাই। হাঁক ডাক দিয়ে বেচলে কি হয়, মালগুলো যখনই বলবেন মধুর মতো মিষ্টি হবে, সবাই তাকিয়ে একবার হলেও দেখবে যে কি বিক্রি করছে দেখি, নাকি দা? এই জন্য লজ্জা পেলে হবে না, ডায়লগ দিয়ে মাল বেচতে হবে, ডায়লগের ভরে কিন্তু মাল বিক্রি হবে। খালি সস্তায়, খালি সস্তায়, মধুর মতো মিষ্টি হবে হিমসাগর, খালি সস্তায়, খালি সস্তায়। আজ যা করে আসছে খুব ভয় লেগে যাচ্ছে, জানি না কি হবে এখন। পরিস্থিতি খুব খারাপ আকাশের। মাল সবজি আজকে বেশি কিনিনি, শুধু আম কিনেছি, দেখতে পারো। আগামীকাল দীঘা যাবো, সেই কারণে আমি মাল বেশি কিনিনি, মালটা কালকে খালি করবো সকাল সকাল। একদম হেভি মিষ্টি আম, গ্যারান্টি মাল হবে হিমসাগর, পঞ্চাশ টাকা কিলো মাত্র। নিয়ে যান, একদম এক নম্বর। হাট ঘুরে দেখেন এরকম মাল কারোর কাছে নেই। এক নম্বর হিমসাগর, পঞ্চাশ টাকা কিলো মাত্র। আম মোটামুটি বেচাকেনা চলছে। চলো, मैं ब्लॉगर हूँ, आपको पता नहीं है। हाँ, এক আম বিক্রি হচ্ছে দেখতে পারো। कितना? दो किलो दीदी। এখানে দু কিলো নেই हुआ है, और एक दो दीजिए, दो किलो हो जाएगा। খালি সস্তায়, খালি সস্তায়, মধুর মতো মিষ্টি হবে। দিচ্ছি দাঁড়াও, তোমার আর কটা লাগবে? এক কিলো ভেন্ডি আরো লাগবে। আম আজকে হিমসাগর মধুর মতো মিষ্টি হবে, নাহলে পয়সা রিটার্ন আছে। दीजिए, कौन सा वाला? ये वाला दीजिए, वो वाला। यहाँ पे कितना हुआ? एक थोड़ा सा बड़ा वाला एक दीजिए, हो जाए बस। ये छोटा हो गया, बड़ा है, बड़ा चाहिए, बड़ा। ধর ক কিলো নেবেন আপনি? যা হবে তাই, তাই তো? দাঁড়ান, আর একটা প্লাস্টিকে দেন, দিচ্ছি। बड़ा वाला ये ये भी तो छोटा है तुम्हारा। এই তো দো কিলো हो गया, চলো দু কিলো আর দু কিলো বাস। বলছে চল্লিশ টাকা আমের দাম, আর আমার পঞ্চাশ। তুমি একবার সে আমটা দেখে আসো, চল্লিশ টাকা আমটা। চল্লিশ টাকা যে আমটা বিক্রি করছে, আর আমার আমের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। আমার আম একদম সাদা, ফ্রেশ কোয়ালিটি, বুঝতে পারছো বিন্দা? এই ভুং ভাং মাল আমি বেচি না। তো এতক্ষণ দু দু ক্যারেট মাল বিক্রি করেছি পঞ্চাশ টাকা করে, আর এখনও কিছু মাল রয়েছে, এখন চল্লিশ টাকা করে এবার দিয়ে দেবো। দেখতে পারো এখন অনেকটাই মাল রয়ে গেছে, তবে আজকে যা বাজারের অবস্থা আর বিক্রি হবে না সেইভাবে, তো এখন কম দামে ছেড়ে দেবো। যাও সস্তায় দেবো নাকি? খালি সস্তায়, জলের দামে, জলের দামে কাকে দেবো?
চল্লিশ এখন অবধি কাউকে দিইনি, এখন দিয়ে দিচ্ছি তোমাকে, নিয়ে যাও। এই দাম অনেক দামে কেনা এগুলো।
দুই কিলো সত্তর না
না কম করতে পারবো না আমি, পঞ্চাশ টাকায় দিতে হবে তাহলে। যদি কম চাও পঞ্চাশ দিতে হবে, আমি কম দামে দিচ্ছি দাদা। এতক্ষণ ধরে পঞ্চাশ পেয়েছি, এখন চল্লিশ দিয়ে দেবো। মালের কোয়ালিটি ভালো, মিষ্টি গ্যারান্টি আছে। হিমসাগর একদম এক নম্বর মাল, আমি গ্যারান্টি দিয়ে বেচছি, বুঝতে তো?
বা নিয়ে ফেললুম, দেখো খাইনি কিন্তু একটাও।
খেয়ে দেখো তুমি, খেয়ে তারপর বলবে।
নিয়ে নিয়ে ফেললুম তো রে।
পঞ্চাশের নিচে এখন অবধি কাউকে দিইনি আমি। হেভি কোয়ালিটির মাল, এগুলো ষাট টাকাই মাদের দাম আছে, আমি চল্লিশে দিয়ে দিচ্ছি। এখন অবধি পঞ্চাশ করে বিক্রি হচ্ছে, এখন চল্লিশ টাকা, চল্লিশ টাকা কিলো, চল্লিশ টাকা কিলো। তোলা হিমসাগর ভালো কোয়ালিটির মাল, খালি করবো আজকে। দু কিলো হয়ে গেছে, একটু বড় দেখে দাও। আরে এই দামে পাবে না গো এরকম মাল, খালি করবো বলে দিয়ে দিচ্ছি, কারণ আজকে বাজার ভালো না, খালি করবো না ওরম নাই আমি। এই আর দশ গ্রাম কম। ওরা না গো লাভ, আমি চল্লিশ টাকা বেচার লাইন নেই গো, বিশ্বাস করো। চল্লিশ টাকা দাও, আমি হিসেব করে দিচ্ছি তোমার, কম দেবো না ওজনে, বেশি দেবো তো কম দেবো না। তুমি যা দিয়েছো কি করে ব্যালেন্স করবো? আম পঞ্চাশ করে কিলো, এখন চল্লিশ। তো এরম দিলে হয় না, তুমি মাঝারি দেখে দাও। এই কিলো কিলো চল্লিশ, কিলো কিলো চল্লিশ, এখন চল্লিশ টাকা বেঁচে দেবো, চল্লিশ। বলো এক কিলো নাও তোলো চল্লিশ টাকা। আঁশ হবে না, ভালো মাল, তোমার গ্যারান্টি, মিষ্টি। সামনে থেকে হলুদ দেখে নাও, যত ভালো মাল নেবে তত ভালো হবে খেতে। হ্যাঁ পঞ্চাশ করে বেচছি, এখন চল্লিশ তোমার জন্য। দেখো যদি নাও আড়াই কিলো একশো, আড়াই কিলো একশো, এক কিলো নিলেও চল্লিশ। নিয়ে যাও তাহলে ঠকে যাবো অন্য জায়গাতে নিলে। ভালো কোয়ালিটি হিমসাগর চল্লিশ টাকা কিলো দিচ্ছি, এক নম্বর মাল চল্লিশ, চল্লিশ, চল্লিশ। এ দেবো নাকি দাদা এক কিলো? আজ ভালো হিমসাগর ছিল কিন্তু লস করে বেচছি আমি, ওই জন্য কম দামে দিয়ে দিচ্ছি। নিয়ে নিলে কলা জোড়া পনেরো, তিনটে কুড়ি। নিয়ে যাও, একদম সস্তা দিচ্ছি, চল্লিশ টাকা কিলো, ভালো কোয়ালিটির মাল। ঘুরে এসে নাও, ঘুরে এসে নাও। হেভি হিমসাগর, এরকম কোয়ালিটি আম সবার কাছে কেজি দেবো বলেন। হুম নিয়ে যাও হিমসাগর, খালি চল্লিশ, খালি চল্লিশ, একদম সস্তায় বেঁচে দেবো এখন। ভালো, আমার মালের কোনো গ্যারান্টি মানে কোনো খারাপ নেই, গ্যারান্টি মাল আছে। দেবো নাকি চল্লিশ টাকা কিলো। এতক্ষণ পঞ্চাশ বেচছিলাম, এখন চল্লিশ, কারণ হচ্ছে এখন একটু কমা মাল বেরিয়ে এসছে দেখতে পারো তলার দিক থেকে। আর এর আগে যে মালটা ছিল ভালো কোয়ালিটি, আর এগুলো ভালো মাল, কিন্তু আজকে বাজারটা একটু খারাপ বলে কিন্তু কমে দিয়ে দিচ্ছি। চল্লিশ টাকা দিয়ে দেবো কিলো himsagar am, ফ্রেশ কোয়ালিটি, চল্লিশ টাকা কিলো। কেউ দেবে না এই দামে, এখান থেকে না এগুলো আরো ভালো আছে, এগুলো সাদা সাদা হলুদ হলুদ, যত ভালো মানে তত আরো ভালো হবে। চল্লিশ করে দিচ্ছি, পঞ্চাশ দাম ছিল, এখন অব্দি এই এই এখন চল্লিশ করে দিচ্ছি। নিয়ে যাও, খালি সস্তায়, খালি সস্তায়, জলের দামে। পঞ্চাশের মাল চল্লিশ, দশ টাকা কম। দাঁড়াও, হ্যাঁ ভুং মাল লোকেদের আমি ব্লগে নিই না, ওই যেরকম তেরকম লোককে আমি নিই না, বুঝতে তো। তো বড় ঝুড়ি থেকে পুরো ডোল খালি করে ফেলেছি আমি এখন। এই ডোল খালি করে আর তিনটে ক্যারেট এখানে খালি করে ফেলেছি, আর পুরো মালটা এখানে ঢেলে দিয়েছি। এবার এখনো বিক্রি চলছে, এখনো চল্লিশ করে বেচছি, দেখা যাক কতক্ষণ চল্লিশ করে বেচতে পারি।
কিলো কিলো চল্লিশ, কিলো কিলো চল্লিশ, আড়াই কিলো, দু একটা একশো টাকা করে দিই, তাহলে একটা আশি টাকা করে দিই, দু কিলো,
আশি টাকা কুড়ি চল্লিশ টাকা মনে করে দাও।
দু কিলো হয়ে যাচ্ছে তো আশি টাকা,
কত হচ্ছে এক কেজি?
এক কেজি নশো, এই যে দু কিলো হয়ে গেল, দু কিলো একশো, দু কিলো আশি টাকা।
দু কিলো কত হচ্ছে?
একটু বড় দেখা দাও, একটু বড় দেখা দাও।
এক কেজি দিয়ে দাও।
তো আম এখন কম দামে দিচ্ছি বলো, টমেটো পাঁচশো কুড়ি, আম এখন দিচ্ছি তিরিশ টাকা কিলো, মানে দেড়শো টাকা পাল্লা। ভাই পাঁচ কিলো নেবে বলে ভাইকে দিয়ে দিলাম, দেখতে পারো। আম টক হবে, একদম টকে দাঁত টকে যাবে তোমার। হিমসাগর আম টক হয় জানো না? কিছু করার নেই, এখন দিয়ে খালি করতে হবে, লোকজন নেই হাটে, মালটা খালি করার জন্য কম দামে দিতে হবে। হ্যাঁ আম মিষ্টি, আম গ্যারান্টি মিষ্টি, এটা হিমসাগর, হিমসাগর। দাঁড়াও, কতটা বেশি নেবে না অল্প? কতটা দেবো? হ্যাঁ দু কিলো, দু কিলো, এই যে ছোটো প্যাকেট নাও। আরে নাও দাদা তুমি দাও। আম চল্লিশ করে এখন, চল্লিশ, চল্লিশ করে এ নাও, এই তো যাবে, যাবে না পাঁচ কিলো। বৃষ্টির কথা বলতে বলতে বৃষ্টি চলে এসছে, আর আম প্রায় শেষ হয়ে এসছে আমার। এখন বেচি তিন কিলো একশো, মানে তেত্রিশ টাকা কিলো বেচছি। বলো এই
কাঁচা কাঁচা নেই তো একটা
কাঁচা আম, কাঁচা নিয়ে নাও। এখন এই শেষ তিন কিলো, একটু কম হচ্ছে,
আরে ওইটা দিয়ে দাও আবার আরে শোনা ওই
বেশি হয়ে যাচ্ছে। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বিশাল বৃষ্টি হচ্ছে দেখতে পারো। আর আর এইটুকু আম মাত্র রয়ে গেছে, মোটামুটি বারো তেরো কিলো আম রয়েছে, একশো ষোলো কিলোর মধ্যে বারো তেরো কিলো আম আর রয়ে গেছে। এগুলো কালকে বাজারে গিয়ে বিক্রি করবো। আর দেখতে পারো খুব অবস্থা খারাপ, পুরো ভিজে অবস্থা খারাপ। তো বন্ধুরা কাল সকালে আমি দেখাবো যে এই মালগুলো আমি কীভাবে বিক্রি করছি আর কত টাকা লাস্ট পর্যন্ত আমার কত লাভ হলো। তো চলুন দেখা হবে সকালে। এই আম বিক্রি করার কিছু নলেজ আপনাদের সাথে শেয়ার করছি। এই আম আমি প্রথমে যে কিনেছিলাম সাতাশ টাকা, বত্রিশ টাকা, সব রকমই, সব কটা আম আমি মাথা নিয়ে যে আমগুলো, আম সবসময় আম বা যে কোনো সবজি মাথায় কিন্তু ভালো মালটা দেয় চাষিরা, মাথায় ভালো মালটা দেয়, বড় সাইজের ভালো কোয়ালিটির মালটা, সেটা একটু বেশি দামে বিক্রি করতে হয়। যতই নিচের দিকে যাবেন তখনই কিন্তু কোয়ালিটি খারাপ হয়ে যাবে। তো আমি মাথা নিয়ে মালগুলো সব পঞ্চাশ টাকা করে বিক্রি করেছি। মোটামুটি আমার আম পঞ্চাশ ষাট কিলো বিক্রি হওয়া পর্যন্ত, ষাট সত্তর কিলো বিক্রি হওয়ার পর্যন্ত পর্যন্ত আমি কিন্তু পঞ্চাশ করেই বিক্রি করেছি। আর তারপর তারপর কিন্তু আস্তে আস্তে কমে গেছে। আমি এমনকি তিরিশ টাকা পর্যন্ত বিক্রি করেছি, কিছু মাল পচা বেরিয়েছে, সব মিলিয়ে মিশিয়ে কিন্তু প্রথমে পঞ্চাশ বিক্রি করার পর পঁয়তাল্লিশ বেচলাম, চল্লিশ বেচলাম, লাস্টে তিরিশ টাকা পর্যন্ত বিক্রি করেছি। এক দামে কোনোদিনই বেচতে পারবেন না, কারণ এগুলো কাঁচা মাল আর বেচে খালি করতে হয়। তলার দিকে একটু কমা কোয়ালিটির মাল বেরোয়, সেগুলো কিন্তু কমে বিক্রি করতে হয়। যে সমস্ত বন্ধুরা ব্যবসা করতে চান তাদেরকে একটা ইনফরমেশান দিয়ে রাখি, আপনারা যখন ব্যবসা করবেন বাজারে পাইকারি দাম কী যাচ্ছে সেটা আপনাদের দেখতে হবে, আর সেই সঙ্গে আপনাদের খুচরো বাজারে কী দাম যাচ্ছে সেটা দেখতে হবে। আর খুচরো দাম যে দামে বিক্রি হচ্ছে সেই দামে আপনাদেরকে বিক্রি করতে হবে। তো এইভাবে একটা ব্যবসা শুরু করতে পারবেন। আমের ব্যবসা কিন্তু এখন এই এই বছরে আমের খুব ভালো ফলন হয়েছে, আমের খুব দাম কম। আপনারা চাইলে কিন্তু অল্প পয়সার মধ্যে এই ব্যবসাটা শুরু করে ফেলতে পারবেন। এক ঝুড়ি বা দু ঝুড়ি আম নিয়ে ব্যবসা শুরু করলে আরামসে আপনারা ভালো একটা পয়সা লাভের মুখ দেখতে পাবেন। বন্ধুরা, যে সমস্ত আম বিক্রি করা আমার হয়ে গেছে, একশো ষোলো কিলো টোটাল আম ছিল, একশো ষোলো কিলো। আগের দিন ছিল বেশি, কিন্তু আজকে কম ছিল, পুরোটাই himsagar am ছিল। আর এই সমস্ত আমটা বিক্রি করার পর আমার যেটা লাভ হলো আপনাদের তিন ক্যারেট আর হচ্ছে একটা ঝুড়ি, মানে ঝুড়ি বলতে আমের বড় যে ডোল হয় ওগুলো, পুরোটাই himsagar am. একটা ছিল সাতাশ টাকা করে কেনা, আর একটা ছিল বত্রিশ টাকা করে কেনা। সাতাশ টাকা মালটা সত্যি ভেতরে খুব খারাপ বেরিয়েছে, খুব ভালো বেরোয়নি। আর যে বত্রিশ টাকা মালটা পুরোটাই ভালো। এই জন্য দামি মাল কিনলে কিন্তু সবসময় ঠকবেন না, দাম দু টাকা বেশি দিয়ে যে কোনো জিনিস কিনলে কখনো ঠকবেন না যদি সঠিক মাল হয়। তো আজকে আমার পুরো মাল বেচাকেনা করার পর একশো ষোলো কিলো মাল বেচাকেনা করার পর আমার যেটা লাভ হলো আপনারা ভাবতে পারবেন না। দুদিন মালটা বিক্রি করার পর কালকে প্রায় বিক্রি হয়ে গেছিলো, আর আজকে যে মালটা বেশি হয়েছিল সেটা প্রায় দশ বারো কিলো মতো। সবটা বিক্রি করার পর আমি আমার শুধু আম বিক্রি করে আমার লাভ হলো বারোশো টাকা মতো, মানে ছশো টাকা কালকে, ছশো টাকা আজ, মানে দুদিনে যদি হিসেব করে নাও বারোশো টাকা দুদিনে। তো বন্ধুরা, এইগুলো হচ্ছে ফটকা ব্যবসা, আমের ব্যবসা, লিচুর ব্যবসা, এগুলো ফটকা ব্যবসা। এই সময় একটু ইনকাম হয়, আবার এই সিজনটা চলে গেলে আবার সবজি বেচে নর্মাল ইনকাম। এই যে লোভনীয় জিনিসগুলো আম, লিচু ইত্যাদি কিন্তু মানুষ খায়, শখ করে নেয়, দাম বেশি হলেও কোনো ব্যাপার নয়, অনেকটা বিক্রি হয়। আর সামনে জামাই ষষ্ঠী আছে, সেদিন কিন্তু প্রচুর পরিমাণে ফল আম আমি কিনবো আর আপনাদের সাথে শেয়ার করবো যে আমার কত টাকা কীভাবে বিক্রি করছি সবটা। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমাদের ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত, সুস্থ থাকবেন, ভালো।